আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি আপনাদের জন্য সেট এবং ফাংশনের টাইপ 4 নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি টাইপ 1, টাইপ 2, টাইপ 3 এর সৃজনশীল করিয়েছি। আজকে আমি টাইপ 4 নিয়ে আলোচনা করব। এই 4 টাইপের অঙ্ক যদি তোমরা করো, সেট এবং ফাংশন থেকে যেখান থেকেই তোমাদের প্রশ্ন করা হোক না কেন, টেস্ট পরীক্ষায়, এসএসসি পরীক্ষায়, তোমরা অবশ্যই ইনশাআল্লাহ আনসার ইজিলি করে ফেলতে পারবা। সেজন্য মনোযোগ দিয়ে দেখো, কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। প্রথমে একটু প্রশ্নের দিকে একটু লক্ষ্য করা যাক। এই ক নম্বরটা হচ্ছে তোমাদের জন্য বোনাস। সাধারণত এটা এই অধ্যায় না, এটা হচ্ছে বাস্তব সংখ্যা অধ্যায়ের। এটা তোমাদেরকে আমি তারপরে বুঝাই দিব। এখানে একটা সেট দিয়েছে এস অন্বয় A X Y, X element A, Y element A, মানে এক্স যেগুলো বের হবে সেগুলোও এর উপাদান হইতে হবে, ওয়াই যেগুলো বের হবে সেগুলোও এর উপাদান হইতে হবে। স্যার কিছুই বুঝতেছি না। আচ্ছা বুঝে যাবেন, কোনো সমস্যা নাই। এবং 2x - y = 1, এখানে একটা শর্ত জুড়ে দিলাম। আচ্ছা সবগুলাই করবো আমরা। একটা সেট দিছে 0 1 2 3, বি এখানে একটা বীজগাণিতিক রাশির মতো একটা ফাংশন দিল y - 3x, এটা দিল। তাহলে এখানে বলতেছে কয়ের মধ্যে যোগ করি, এই যে পৌনঃপুনিক সংখ্যা মানে আবৃত দশমিক ভগ্নাংশ আমাদেরকে দিয়েছে। তাহলে এই দশমিক ভগ্নাংশ যোগ করার ক্ষেত্রে কি করতে হয় দেখেন, এখানে খেয়াল করে দেখবেন দশমিকের পরে দুটো অঙ্ক আছে, দুইটার উপরই পৌনঃপুনিক আছে, তার মানে এখানে আবৃত অংশ হচ্ছে দুইটা, মানে আবৃত সংখ্যা হচ্ছে দুইটা। ঠিক এখানে দশমিকের আগেরটা হিসাব করবো না আমরা, দশমিকের পরে একটা আবৃত আর একটা অনাবৃত। এখানে আবৃত আছে একটা, অনাবৃত আছে একটা। তাহলে যোগফলের মধ্যে কি হবে? যোগ যখন করবো, যোগ করলে অবশ্যই আমাদের একটা উত্তর বের হবে। ওই উত্তরের মধ্যে স্যার আমরা আবৃত দুইটা লিখবো নাকি আবৃত একটা লিখবো, অনাবৃত কি এখানে নাই সেজন্য লিখবো না, নাকি এখানে আছে সেজন্য একটা লিখবো, সেটা বের করতে হবে আপনাদের লসাগু করে। এখানে শূন্য আবৃত, আবৃত অঙ্ক হচ্ছে একটা এবং দুইটা, এক এবং দুইয়ের লসাগু যত হবে আবৃত সংখ্যা হবে ততটা। শূন্য এখানে, এখানে এক আছে, একটা আছে সংখ্যা, এখানে কোনো সংখ্যা নাই, তার মানে আমরা অনাবৃত অংশ আমরা একটা লিখতে পারি। 3 পৌনঃপুনিক 2 2 9 পৌনঃপুনিক এ আবৃত, আবৃত অঙ্কের সংখ্যা হবে একটি, একটি আবৃত অঙ্ক হবে কয়টা? সরি আবৃত অনাবৃত, অনাবৃত, অনাবৃত সংখ্যা, অনাবৃত, অনাবৃত অঙ্কের সংখ্যা হবে একটা। এই যে কেন? কারণ এখানে এই পৌনঃপুনিক ছাড়াগুলোকে আমরা অনাবৃত বোঝাচ্ছি, এখানে অনাবৃত আছে একটা, এখানে অনাবৃত নয়, সেজন্য আমরা একের লসাগু মানে এক উঠে নিলাম। আবৃত অঙ্কের সংখ্যা হবে, আবৃত অঙ্কের সংখ্যা হবে 2 ও একের লসাগু, একের লসাগু এভাবে বের করতে হবে। এর লসাগু 2, দুইটি সমান দুইটি। তাহলে চল এবার যোগ করে ফেলি। 3 2 5, পৌনঃপুনিক আছে মানে আমরা কি জানি 2 5 2 5 বসে যাবে। আমরা এখানে তিনটে লিখলাম, এখানে ডট ডট দিলাম, এখানে কত হবে 2.099999। পৌনঃপুনিক মানে আমরা ওভাবেই চিনি, তাই না? মানে যেতেই থাকবে যেতেই থাকবে। এবার খেয়াল করলে দেখবেন আবৃত অঙ্ক হবে দুইটা, অনাবৃত অঙ্ক হবে একটা। তার মানে টোটাল দশমিকের পরে তিনটা অঙ্ক আসবে, তিন ঘর আসবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘর নিব আমরা দশমিকের পর। আমি এগুলো মুছে দিচ্ছি, এটা অতগুলো প্রয়োজন নেই। এবার আমরা টেনে এগুলো যোগ করে ফেলবো। ওই যে পেছন দিক থেকে আমরা যোগ করে আসবো। 2 আর 9 যোগ করলে হয় 11, 11 এক হাত আছে 1, 14, 14 আর একে হাতে ছিল সেটা হচ্ছে 15, 15 5, আবার হাতে 1, তারপরে এখানে 3, 3 আর 9 হয় 12, 12 3, হাতে আছে 1, তারপরে 5 আর 9 হচ্ছে কত 14, 14 আর 1 হচ্ছে 15, হাতে আছে 1, তাহলে এখানে হবে 3, এখানে হয়ে গেল দশমিক, এখানে এই দুইটা যোগ করলে কত হয় 3 এবং 2 যোগ করলে হয় 5। তাহলে পুরোটার যোগফল কত আসলো? পুরোটার যোগফল 5 দশমিক, তাহলে সুতরাং যোগফল বলে আমরা লিখবো যোগফল 5.352 পৌনঃপুনিক। এই যে পৌনঃপুনিক কয়টার মাথার উপর হবে? দুইটা। পৌনঃপুনিক হবে দুইটার মাথার উপর, আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর হবে একটা। এটা আশা করি বুঝে গেছেন। এটা ছিল আপনাদের জন্য বোনাস। এরপরে দেখা যাক খতে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই যে একটা এস যে অন্বয় দিল, এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে খ অঙ্কটা করার জন্য আমি এখানে দেওয়া আছে বলে এস এবং এ লিখে নিয়েছি। এখানে এস এর মধ্যে এস এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য আমাদের মেইনলি ফোকাস করতে হবে এই জিনিসটার উপর। এগুলো আমরা পরে মিলাবো, এই জিনিসটা আমরা যখন সেটটা বের হয়ে যাবে তখন মিলাবো। এখন আমাদের এই শর্তটা নিয়ে কাজ করতে হবে। অনেক সময় শর্ত এরকম দেয়া থাকে, অনেক সময় শর্তটা এরকম থাকে x equal 2y minus 1 এরকম দেয়া থাকে। মানে কি বোঝাতে যাচ্ছে, দুইটা চলক দুই পাশে থাকে, x এক পাশে থাকে, y আর এক পাশে থাকে। তখন হলে ভালো কথা, কিন্তু এখন দুইটা চলক এক পাশে দিয়ে দিচ্ছে, সেজন্য আমরা যে কোনো একটা চলককে আলাদা করতে হবে। তাহলে এস এ বর্ণিত শর্ত অনুসারে পাই, এস এ বর্ণিত শর্ত অনুসারে, শর্ত থেকে 2x minus y equal 1। সবসময় এটা মাথায় রাখবেন, এরকম যদি কোনো শর্ত দেয়া থাকে সেটাকে যদি সেট বানাইতে বলে, তালিকা পদ্ধতি করতে বলে, তখন যে কোনো একটা চলককে আলাদা করে নেবেন, হয় x কে আলাদা করবো না হয় y কে আলাদা করবো। আমরা y কে পাশে নিয়ে যাবো, 1 কে পাশে নিয়ে আসবো। 2x রাখলাম, 1 যদি এই পাশে আসে, 1 এর আগে প্লাস ছিল -1 হয়ে যাবে। y যদি ও পাশে যায়, y এর আগে মাইনাস ছিল, ও পাশে গেলে প্লাস হয়ে যাবে। এতটুকু আশা করি বুঝতে পেরেছি। এবার y এর জায়গায় আমরা একটা তৈরি করব, সারণী তৈরি করব। তাহলে এখন x element A এর জন্য y equal 2x minus 1 এর মান নির্ণয় করি, এখন এটার জন্য আমাদের একটা ঘর করতে হবে। ঘর করলাম 1 2 3 4, তার মানে এখানে 4টা হইতে হবে। 4টা দিলাম, মানে একটা x দিব আর একটা y দিব, এখানে 4 ঘর দিলাম। 4 ঘর মানেটা আমি বোঝাইতে চাচ্ছি x এর জায়গায় আমি এগুলো বসাই দিই, 0 1 2 3 বসাই। x এর জায়গায় যদি আমি 0 বসাই, পুরোটার মান কত আসতেছে, y এর মান কত আসবে 2x minus 1। তো x এর জায়গায় আমি কত বসাবো, x এর জায়গায় আমি 0 বসাই দিব, ইন্টু 2 0 0 মাইনাস 1 ইকুয়াল -1 আসতেছে। x এর জায়গায় যদি আমি 0 বসাই পুরোটার মান আসবে -1। আবার x এর জায়গায় যদি আমি 1 বসাই তাহলে কত আসবে, শর্তটা ছিল কিরকম, y equal 2x minus 1, এখানে x এর জায়গায় আমি কত বসাবো, এই যে 1 বসাই দেব, ইন্টু 1 মাইনাস 1, 2 একে 2 মাইনাস 1 ইকুয়াল 1, তাহলে এখানে আসবে 1। ঠিক এভাবে আমরা করব। x এর জায়গায় যদি 2 বসাই দিই, 2 দুগুণে 4, 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3, তাহলে এটা আসবে 3। x এর জায়গায় যদি আমরা 3 বসাই দিই তাহলে 3 দুগুণে 6, 6 মাইনাস 1 ইকুয়াল 5।
আচ্ছা, তাহলে আমাদের জোড়াগুলো কিরকম আসতেছে? X এবং y, x এবং y কমা আসতেছে কিরকম? 0 -1 1 1 2 3 3 5। মানে আমরা যদি হিসাব করি আমাদের অন্বয়গুলা বা জোড়াগুলা আসতেছে কিছুটা এরকম 0 -1, এরপর জোড়াটা হবে 1 1 1 1, এরপরে জোড়াগুলো হবে 2 3, এরপরে জোড়াটা হবে 3 5। এখন আমাদেরকে শর্ত জুড়ে দিয়েছে কি, x যেগুলো পাবেন সেগুলো এর ভিতর থাকতে হবে। x মানে সামনের গুলা, এই যে 0 1 2 3, 0 এর ভিতরে আছে কিনা? আছে, 1 আছে, 2 আছে, 3ও আছে, তার মানে সামনের x সবগুলা এর ভিতরে আছে। আবার এখানে বললো যে y যেগুলো পাবেন সেগুলোও এর ভিতরেই থাকতে হবে। দেখি y এর গুলা এর ভিতরে আছে কিনা। এই যে দেখেন -1 এর মধ্যে নাই, তার মানে এই অন্বয়টা হবে না। x এর গুলাও এর ভিতরে থাকতে হবে, y এর গুলাও এর ভিতরে থাকতে হবে। এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, বাট এখানে 5 9, সেজন্য আমরা এখানে কি লিখবো? এখানে -1, 5 not element A, মানে এর এলিমেন্ট নয়। তাহলে সুতরাং অন্বয় সমূহ কোনগুলো আসবে? 1, 1, 2, 3। এই যে আমাদের অন্বয় হবে যে শুধু এইগুলো। এই যে তালিকা এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেইন এবং রেঞ্জ নির্ণয় করবে। এবার আমরা জানি যে সামনের গুলো হচ্ছে ডোমেইন, পেছনের গুলো হচ্ছে রেঞ্জ। তাহলে সুতরাং ডোম equal 1, 2, range equal পেছনের গুলো 1, 3। এটা হচ্ছে অ্যান্সার। একদম ইজি না? তাহলে গজা করা যাক। এখানে গ এর মধ্যে কি বলতেছে? বি ইকুয়াল 0, মানে এখানে বি একটা আমাদের দিয়ে দিচ্ছে, আবার বলতেছে এটা সমান নাকি 0। এর লেখচিত্র অঙ্কন করে এটি ফাংশন কিনা যাচাই করো, যেখানে x এর মান -2 থেকে +2 পর্যন্ত নিতে পারবো, তার মানে -2 -1 0 1 2 পর্যন্ত আমরা x এর মান নিতে পারবো। দেওয়া আছে বলে আমি b equal এখানে লিখে নিয়েছি এবং b equal 0 এটাও বলে দিয়েছে। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? এটা y minus 3x equal 0 লিখতে পারি না, কারণ এই যে b এর জায়গায় 0 বসাই দিলাম, সিম্পল কাজ। এবার আমি এর আগেও বলেছি যে যদি চলক যদি উভয় পাশে থাকে, একই পাশে থাকে, সমানের একই পাশে থাকলে চাইলে যে কোনো একটা অন্য পাশে নিয়ে যেতে হবে। আমি 3x কে পাশে নিয়ে গেলাম, y equal কি লিখবো এখানে আমি এই 3x টা পাশে নিয়ে গেলে এরকম হয়ে যাবে। এই যে প্লাস ছিল মাইনাস ছিল ওপাশে গেছে প্লাস হয়ে গেছে। এবার আমরা কি করব, x এখানে x এর এই মানগুলোর জন্য, x এর বিভিন্ন মানের জন্য x এর -2 equal x plus 2 মানের জন্য y equal 3x নির্ণয় করি। তাহলে এখানে আমাদের একটা সারণী করতে হবে। এখানে আমি x y দিয়ে দিলাম, তাহলে -2 নিতে পারবো আমরা, -2 1 0 1 2, আমি 5 ওয়ার্ড নিতে হবে আমাদের। দিয়ে দিলাম -2 -1 0 1 and 2। এবার x এর জায়গায় যদি -2 বসাই, এই যে আমরা এখানে একটা সমীকরণ পেলাম না, x এর জায়গায় যদি আমি -2 বসাই তাহলে কত আসবে? অবশ্যই x এর জায়গায় -2 বসাই দিলে গুণ অবস্থায় আছে 3 দুগুণে 6 হয়ে যাবে, -6 আসবে। এবার x এর জায়গায় যদি আমরা -1 বসাই দিই, এই 1 এর সাথে যদি আমি 3 গুণ করি, 3 একে 3 -3 হবে। x এর জায়গায় যদি আমরা 0 বসাই, y এর মান কত আসবে? 0। তারপরে x এর জায়গায় যদি আমি 1 বসাই তাহলে y এর মান আসবে 3। x এর জায়গায় যদি আমরা কত 2 বসাই তাহলে 3 দুগুণে 6 আসবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা জোড়াগুলো কিরকম পেলাম? তাহলে সুতরাং নিম্নে অন্বয় সমূহ হচ্ছে -2, -6, -1, -3, 0, 0, 1, 3, 2, 6। আচ্ছা, এগুলো পেলাম। এখন অনেকে বলতে পারে স্যার ক্ষয়ের মতো এখানে কি কোনো কিছু বাদ চলে যাবে? বাদ যাবে না, কারণ এখানে এরকম কোনো ধরনের শর্ত আমাদেরকে বলে দেয়নি, বিতে এরকম কোনো শর্ত বলে দেয়নি, সেজন্য এই পাঁচটা অন্বয় নিয়ে আমাদের লেখচিত্র থাকতে হবে। লেখচিত্র আমি এখানে একটা ছোট্ট করে আপনাদের জন্য লেখচিত্র এঁকে নিচ্ছি। আপনাদের জন্য একটা সস্তা লেখচিত্র আমি এঁকে নিয়েছি। লেখচিত্রতে মাঝ বরাবর আপনারা একটা ভার্টিক্যাল এবং একটা হরিজন্টাল লাইন টানবেন, মানে লম্বা এবং আড়াআড়ি ভূমির দিকে দুটো রেখা। একটা রেখা এখানে দিবেন এক্স, এখানে দিবেন ও, এখানে দিবেন এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। আচ্ছা দিলাম। এখন এখানে আমরা জানি এই জায়গাটা হয় যে প্লাস প্লাস, মানে প্লাস প্লাস মানে কি, ডান দিকে এবং উপরের দিকে হচ্ছে প্লাস, ডান দিকে এবং নিচের দিকে হচ্ছে এই যে এদিকে ডান দিকে প্লাস, এদিকে নিচের দিকে মাইনাস, তার মানে এটা হচ্ছে প্লাস মাইনাস, বাম দিকে এবং নিচের দিকে মাইনাস মাইনাস। মানে এগুলো কি লিখতেছি আচ্ছা একটু পরে বুঝে যাবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে মাইনাস প্লাস, এই যে এইদিকে এদিকে বাম দিকে এদিকে উপর দিকে, সেজন্য এটা হবে মাইনাস প্লাস। আচ্ছা দিন, এবার জাস্ট আমরা মানগুলো বসাবো, এখনই বুঝতে পারবেন এগুলো কি লিখেছে। -2 এবং -6 না, এখানে আপনারা একটু সুবিধার জন্য ইয়া করবেন, আপনারা যদি সুবিধা হয় এখানে মাঝখানে যদি আরো পাঁচটা পাঁচটা করে আপনারা কল্পনা করে নেন তাহলে কিরকম হবে। এক্স এর দিকে এটা এক্স, এটা ওয়াই, এক্স এর দিকে -2 যাইতে হবে। আমরা শুরু করবো সবসময় এখান থেকে, মাইনাস মানে এইদিকে মনে রাখবেন এক্স, এক্স এর দিকে মাইনাস মানে বাম দিকে, প্লাস মানে ডান দিকে। ওয়াই এর ক্ষেত্রে প্লাস মানে উপর দিকে, মাইনাস মানে নিচের দিকে। তাহলে এখানে -2 মানে হচ্ছে এটা এক্স, -2 মানে হচ্ছে 2 ঘর। আমরা যদি এখানে ভেতরে যদি আরো 5 ঘর চিন্তা করি তাহলে 2 ঘর হবে, সরি 2 ঘর, 2 হবে যে এই জায়গায়। এবার সেখান থেকে 6 ঘর নিচে আসতে হবে, 6 ঘর, 1 2 3 4 5, এই জায়গাতে হচ্ছে 6, -2 and 6। আশা করি একটু বুঝতে সমস্যা। আমি আবার বলি, এদিকে আসতে হবে বলে -2। আমি এখানে এইগুলোর ভেতরে কাল্পনিকভাবে 5টা করে হিসাব করলাম, ওরকমই তো থাকে গ্রাফের মধ্যে 5টা ঘর থাকে। এদিকে আসতে হবে -2 ঘর, মানে শুধু 2 ঘর আসলে হবে, 1 2, সেই বরাবর নিচের দিকে 6 ঘর যেতে হবে। নিচের দিকে কেন মাইনাস আসবে, নিচের দিকে আমি 6 ঘর আসলাম, এখানে আমরা 6 ঘরটা কল্পনা করি। তাহলে এখানে একটা বিন্দু দিলাম, এটাকে আমি লিখে দিলাম -2, -6, আচ্ছা লিখে দিলাম। এরপর -1 -3, খেয়াল করেন -1 মানে হচ্ছে এদিক থেকে 1 ঘর, 3 মানে হচ্ছে নিচের দিকে 3 ঘর, এখানে আমি 3 ঘর কল্পনা করলাম, এটা হচ্ছে -1, -3। 0 0 মানে 0 0 মানে হচ্ছে এই বিন্দুতে 0 0 0, ওয়াই এর দিকেও এক্স এর দিকেও 0 ঘর মানে ওখানে, ওয়াই এর দিকেও 0 ঘর মানে ওখানে। এবার এটা এক্স মানে প্লাসের দিকে ডান দিকে 1 ঘর, 1 ঘর আমরা এই জায়গায় চিন্তা করি, সে বরাবর উপর দিকে 3 ঘর, এক ঘর যদি আমরা এখানে এখানে চিন্তা করি তাহলে উপর দিকে 3 ঘর আমরা এই জায়গাতে চিন্তা করতে পারি, এই জায়গায়। তাহলে এটাকে আমরা নাম দিব 1 and 3। তারপরে এরপর হচ্ছে 2, 6, এক্স এর দিকে 2 ঘর, 2 ঘর আমরা এখানে চিন্তা করতে পারি, সে বরাবর 6 ঘর, 6 ঘর আমরা এই জায়গাতে চিন্তা করতে পারি, কারণ এখানে মাঝখানে তো 5টা ঘর আছে সেজন্য 2, 6। এবার খেয়াল করে দেখবেন সবগুলো বিন্দু একটা সরল রেখা, সরল রেখা রূপান্তর হবে, একটা সরল রেখা হবে, সবসময় এরকম একটা সরল রেখা থাকবে। তাহলে এখানে এখানে ওয়াই অক্ষ বরাবর খেয়াল করে দেখেন তো যতগুলা ওয়াই অক্ষ রয়েছে কোন ওয়াই অক্ষের মধ্যে কি এই বিন্দুগুলা সমানে সমানে পড়েছে না পড়েনি? তাহলে এই যে দেখেন এই বিন্দুটা এখানে, এই বিন্দুটা এখানে, যদি এই বিন্দুটা কোন রকম এই জায়গায় পড়ে যেত তাহলে এটা আমরা ফাংশন হিসেবে চিন্তা করতে পারতাম না। এখানে একাধিক একাধিক বিন্দু ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর একই সরল, একই সমতলে নেই, একই সমতলে নেই। সুতরাং এটি একটি ফাংশন, এটি একটি ফাংশন। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে একটু টেনে দেখেন, ভালো হবে সেটা। এই নিয়ে আমি চারটা পর্ব মানে চারটা টাইপ এর সেটের অঙ্ক আমি শেষ করলাম। ইনশাআল্লাহ এগুলো যদি ভালোভাবে দেখতে থাকেন তাহলে অবশ্যই সেট নিয়ে যতগুলো সমস্যা আসুক না কেন আপনারা ইজিলি সমাধান করতে পারবেন। নেক্সট ভিডিওতে আমি অন্য আরেকটা অধ্যায়ের, গুরুত্বপূর্ণ অধ্যায়ের টাইপ ভিত্তিক অঙ্কগুলো আমি পর্ব আকারে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেগুলোর জন্য অপেক্ষা করেন, আমার চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।